আমরা রেডি হয়েছি, এই জন্য বাজারে যাব।
বাজারে এসছি যখন ওর জন্য একটা জ্যাকেট নিয়ে যাই, ওকে কিন্তু না বলেই জ্যাকেটটা নিয়ে নিয়েছি কাপড় দোকানে। এই দেখো, তো গেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে?
ভিডিও করে করে আসার সময় একজন জিজ্ঞেস করছিল জানো তো, যে কি জন্য ভিডিও বানাও, কারণ আমার তো ভাষা বাংলা, এখানে তো ভাষা আলাদা না, তো সেই জন্যই জিজ্ঞেস করছিল জানো তো। তো ও সাবস্ক্রাইবও করে দিয়েছে আমাকে, তো ওই একাকে thank you so much.
তো এখানে বাস স্ট্যান্ডে বসে আছি, চল্লিশ মিনিট হয়ে গেছে বাস স্ট্যান্ডে বসে আছি, এখনো বাস আসছে না। তো বাস আসবে কিনা তা তো আমি জানি না, কিন্তু ভয়ও লাগছে কারণ সন্ধে হয়ে গেছে। যদি বাস না আসে, বাস যদি মিস হয়ে যায় তাহলে আমি যাব কি করে বাড়িতে, ওইটাই নিয়ে টেনশন হচ্ছে।
Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good afternoon সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে দুপুর তিনটা। তো আমি আমার ব্লগটা দুপুর তিনটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। দুপুরে তিনটা বেজে গেছে, সোনামা স্কুল থেকে চলে এসেছে, আর আজকে তাড়াতাড়ি কিন্তু সোনামা স্কুল থেকে চলে এসেছে। তো যাই হোক, আর আমরা রেডি হয়েছি এই জন্য বাজারে যাব। কালকে তো ওর বাবা কাজে চলে গেছে, তো বাজার বাড়িতে কিন্তু কিছুই নেই জানো তো, না আছে সবজি, না আছে গ্রসারি মার্কেট, কিছুই নেই। যাব আজকে টুকটাক করে বাজার করে নিয়ে আসবো। আর রেডি হয়েছি এই জন্য একটা বাস, হ্যাঁ চকলেট খেয়ে নিয়েছে সোনামা স্কুল থেকে এসে, দিয়ে চকলেট খাবে বলো, সেই জন্য ওকে একটা চকলেট দিয়ে দিলাম।
এই দেখো চকলেট আমি খাবো।
ও খেয়ে খেয়ে বাসে বসে বসে যাবে, তাই তো সোনামা? তো রেডি হয়েছি তাড়াতাড়ি, এই জন্য একটা বাস মিস হয়ে গেলেও কোনো অসুবিধা নেই, আর একটা বাসে কিন্তু আমরা চেপে চলে আসবো বাড়িতে। কারণ ওর বাবা কি আর বাড়িতে আছে যে একটু লেট হয়ে গেলে বাইকে করে যাব, বাজার করব, আবার বাইকে করে চলে আসবো, সেটা তো হবে না। আর এখানে কিন্তু মানে পুরো নাইট বাস চলে না, মানে সন্ধে সাতটা আর রাত আটটার ভিতরেই কিন্তু বাস বন্ধ হয়ে যায় জানো তো, যাওয়া আসা করে না, আর সারা রাতটা আবার সকাল থেকে শুরু হয়। সেই জন্যই একটু তাড়াতাড়ি বেরিয়েছি, আর সন্ধ্যা হতে হতেই বাড়ি চলে আসবো। তো যাই হোক, রেডি যখন হয়ে পড়েছি বাজারে যাব, বাস আসার টাইম হয়ে গেছে। শোনা মা, চলো, তুমি মাছ নিয়ে নিয়েছো, জুতো পরো, আমি তালাটা লাগিয়ে যাচ্ছি।
পৌঁছে গেছি বাজারে। তো বাজারে আসার পরেই কিন্তু ওর জন্য একটা জ্যাকেট নিয়েছি, কিন্তু ও জানে না, ঠিক আছে? তো ওর একটাই জ্যাকেট ছিল বাড়িতে, তাই ভাবলাম বাজারে এসছি যখন ওর জন্য একটা জ্যাকেট নিয়ে যাই। ওকে কিন্তু না বলেই জ্যাকেটটা নিয়ে নিয়েছি কাপড় দোকানে। এই দেখো, তো গেলে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো জ্যাকেট নিয়ে নিয়েছি, আর মেডিসিন নেবো বাড়ির জন্য, মানে বাড়িতে স্টকে রাখবো, সেই জন্যই মেডিসিন নেবো। মেডিসিন নিয়ে যাব সবজি দোকানে, সবজি নেবো, ঠিক আছে? মেডিসিন নেওয়া হয়ে গেছে, তারপরে সবজি মার্কেটে গিয়েও সবজি নিয়ে নিয়েছি। কিছু সবজি নিয়েছি, কিছু নিতাম কিন্তু ওই দোকানে সবজি নেই। আর যখন বাজারের ভেতরে ঢুকি না, মাংকি কোথায়?
মা মাংকি দেখো, একটা আছে এখানে
তিনটা মাংকি কোথায়? হ্যাঁ সেখানে মাংকি দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওখানে দোকানের উপরে তিনটা মাংকি সোনামা দেখে নিয়ে বলছে। তো যাই হোক, সবজি কিছু পেয়েছি কিছু পাইনি। ওখানে গিয়ে যখন দেখি সবজি দোকান কিন্তু উঠে গেছে, মানে ওখানে কি ক্লিন করবে বলে সবজি দোকান তুলে দিয়েছে। একটা কি দুটো দোকান বসেছিল, তার মধ্যেই যা পেয়েছি তাই সবজি নিয়েছি। বাড়িতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, নেওয়া হয়ে গেছে যখন সবজি, এবার যাব সুপার মার্কেটে। সুপার মার্কেটে গিয়ে কিছু টুকটাক গ্রসারি মার্কেট করব। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পৌঁছে গেছি সুপার মার্কেটে। তো সুপার মার্কেটের ভেতরে ঢুকে পড়েছি। এবার কি কি বাজার করব ওটা তো বাড়ি গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, আগে নিয়ে তো নেই। তো ভিডিও করে করে আসার সময় একজন জিজ্ঞেস করছিল জানো তো, যে কি জন্য ভিডিও বানাও, কারণ আমার তো ভাষা বাংলা, এখানে তো ভাষা আলাদা না, তো সেই জন্যই জিজ্ঞেস করছিল জানো তো। তো আমি বললাম যে ভিডিও আপলোড করি YouTube এ। তো ও জিজ্ঞেস করছিল যে ব্লগের নাম কি, মানে চ্যানেলের নাম কি দিয়েছি কি দিয়েছি, এরকম করে জিজ্ঞেস করছিল। তো আমি বলে দিয়েছি, ও সাবস্ক্রাইবও করে দিয়েছে আমাকে। তো ওই একাকে thank you so much. তো যেই ভিডিওটা আমি স্টার্ট করেছি ও জাস্ট এখান থেকে চলেই গেছে জানো তো, বলছে আমি ফেস দেখাবোই না, সেই জন্য চলে গেছে ও। তো যাই হোক, বাজারটা ঝটপট করে করে নিয়ে ওখানে বাস স্ট্যান্ডে যেতে হবে। এই বলতে বলতে আবার যদি বাস মিস হয়ে যাবে তাহলে কিন্তু বাড়ি যেতে পারবো না আজকে, তাই না? তো ঝটপট করে বাজারটা করে নে। না আছে সোনা মা, এটা সব টুয়াস আছে।
কিছু বাজার হয়ে গেছে, কিন্তু এখানে বাস স্ট্যান্ডে বসে আছি, চল্লিশ মিনিট হয়ে গেছে বাস স্ট্যান্ডে বসে আছি, এখনো বাস আসছে না। সন্ধে কিন্তু এখন বেজে গেছে ছটা চল্লিশ, ঠিক আছে? তো বাস আসবে কিনা তা তো আমি জানি না, কিন্তু ভয়ও লাগছে কারণ সন্ধে হয়ে গেছে। ওর বাবা যদি থাকতো ফোন করে দিতাম, তাহলে ও বাইক করে নিয়ে যেত। আর বাবা যদি ওর বাড়িতে থাকতো তাহলে বাসে আসার কোনো কথাই ছিল না। তো টেনশন হচ্ছে এই জন্যই, ওর বাবা মেন কথা হচ্ছে বাড়িতে নেই, যদি বাস না আসে, বাস যদি মিস হয়ে যায় তাহলে আমি যাব কি করে বাড়িতে, ওইটাই নিয়ে টেনশন হচ্ছে। তো দেখা যাক, আর কুড়ি মিনিটের মতো অপেক্ষা করব, নাহলে কি করব আমি নিজেই জানি না।
তো বাজার থেকে এইমাত্র এলাম, এসে হাত পা ধুয়ে জাস্ট সন্ধ্যা দিয়েছি, অনেক ভয় করে এসেছিলাম। আর এখন বাজে কিন্তু আটটা বাজতে মাত্র আর কুড়ি মিনিট বাকি আছে, মানে সাতটা চল্লিশ বেজে গেছে। তো অনেক ভয় করে এসেছিলাম, কেন জানো তো, মানে বাস পাবো কি পাবো না তা ঠিক ছিল না, সেই জন্য ভয় ভয় করে একটা অটো ধরে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, বাড়িতে পৌঁছে গেছি, এইটাই সব থেকে মানে ভয় থেকে মুক্ত পেয়েছি বরং আমি বলো আর সোনামা বলো। ওর বাবা তো অনেকবার ফোন করছিল কাজ থেকে, ততক্ষণ থেকে ফোন করছিল যে আমি বাড়িতে পৌঁছেছি নাকি পৌঁছাইনি, ওরও ভীষণ টেনশন হচ্ছিল। তো যাই হোক, এসে পৌঁছে হাত পা না ধুয়ে ওকে আগে ফোন করে বলেছি যে আমি বাড়ি পৌঁছে গেছি, তারপরে গিয়ে ওর মনে হয় একটু শান্তি এলো। তো যাই হোক, বাজার থেকে কি কি নিয়ে এসেছি ওটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
বাজারের যা পরিস্থিতি তো সত্যি সমস্ত জিনিসের দাম বেশি জানো তো, সমস্ত জিনিস। এখানে শসা আছে আর আলু আছে। আলু কত টাকা করে কর্ণাটকে জানো তোমরা? বলে দিচ্ছি আমি, আলু চল্লিশ টাকা কেজি হয়ে গেছে। আমি তার জন্য এক কেজি আলু নিয়ে এসেছি। আমরা বাঙালি তো আলু না হলে কি চলে? যে কোনো তরকারিতে আলু দিলে কিন্তু সুপার লাগে খেতে। তো দাম বেশি হয়ে গেছে বলে মা মেয়ে তো দুজনেই আছি, সেই জন্য কি আলু এক কেজি এনেছি। আর এপাশে আছে সবজি। সবজির মধ্যে কি এনেছি জানো তো? ভেন্ডি, কাঁচা লঙ্কা আর টমেটো। দেখো, আর কিচ্ছু আনিনি। বেগুন আনতাম, আর তারপরে উচ্ছে আনতাম, আর কুঁদলি আনতাম, ওগুলো নেই। আর উচ্ছের দাম, উচ্ছে আছে, উচ্ছের দাম কিন্তু প্রচণ্ড, ষাট টাকা কেজি বলছে জানো তো, সেই জন্য না উচ্ছেটা আনিনি। আর এপাশে গ্রসারি মার্কেট, ওর জন্য এনেছি বিস্কিট। আর এপাশে নারিকেল। ওই নারিকেল মানে ওইখানে তো পাশে মন্দির আছে, তোমাদের সঙ্গে তো আগে শেয়ার করেছি কিন্তু আজকে শেয়ার করিনি। তো পাশে মন্দির আছে, ওখানে কিন্তু ফুলের দোকান বসে, মানে পুজোর জন্য সমস্ত সরঞ্জাম ওখানে পাওয়া যায়। তো ওই দোকান থেকে নারিকেল আনার সময় কিন্তু ওই আক্কা ফুল দিয়েছে মাথায় লাগানোর জন্য, আর এমনি দিয়েছে ফুলটা। তো যাই হোক, কালকে পুজো করব বলে নারিকেল নিয়ে এসেছি শুধু খালি। আর বাড়িতে এখানে ফুল আছে, কলা আছে, সব কিছু আছে, এখানে পুজো করে নেব। তো যাই হোক, বিস্কিট এনেছি সোনামার জন্য, একটা মটর এনেছি, ভাজা মটর। আর এপাশে <laughs> ম্যাগি এনেছি।
ম্যাগি
এদিকে এসো সোনামা, তোমাকে একটু দেখা যাচ্ছে।
তোমার মোবাইল।
আর এখানে এনেছি সয়া সস, আর ওর বাবার জন্য ইন্ডিকা ইজি এনেছি মাথায় লাগানোর জন্য। আর ঠাকুরের জন্য তেল এনেছি। আর এনেছি বাড়িতে চাউমিন, আর একটা তেল প্যাকেট এনেছি। আর কি এনেছি বলো তো? ওর জন্য জিলেটের সিঙ্গেল ব্লেড নিয়েছি, আর সম্বর মশলা একটা প্যাকেট নিয়েছি, আর নিয়েছি চিকেন মশলা।
আর নিয়ে আর আর আমি নিয়েছি টিকিট।
এই হলো গ্রসারি মার্কেট। ও নিয়েছে টিকিট জানো তো। তো আর একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো এটাতে আছে ওর বাবার জন্য জ্যাকেট। অনেক দিন থেকে কিনবো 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 বলছিলাম, কিন্তু আজকে ওর বাবা নেই, সেই ফাঁকে কিন্তু ওর বাবার জন্য নিয়ে নিয়েছি একটা জ্যাকেট। ওর
আমার জন্য রুমাল দিবি।
বলছি দাঁড়াও। আর সোনামা কারচিপ ছিল না স্কুলে যাওয়ার জন্য, ছিল না বলেই না, ছিল কিন্তু ছিঁড়ে গেছিল, সেই জন্য সোনামার জন্য একটা নতুন কারচিপ নিয়ে এসেছি। আর ওর বাবার জন্য কারচিপ নিয়ে এসেছি, দাঁড়াও দেখাই। ওর বাবা কিন্তু আজকে কাজে যাওয়ার সময় কারচিপ নিতে ভুলে গেছে। এই দেখো কত বড় বড় কারচিপ দুটো নিয়ে এসেছি ওর জন্য, অনেক বড় বড় কটনের কারচিপ, কিন্তু আজকে ওর বাবা কারচিপ নিতে ভুলে গেছে জানো তো, মনটা সেই জন্য খারাপ লাগলো। তো যাই হোক, আর এই জ্যাকেটটা দেখো ওর জন্য কিনেছি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো, দেখেছো ওর জ্যাকেট আছে, মোটা জ্যাকেট জানো তো, আর একটাই জ্যাকেট, এটা পাতলা, এদিক ওদিক গেলে কিংবা সকালে উঠে পড়ে গায়ে দিতে এটা কিন্তু খুবই ভালো লাগবে। আর ওই যে মোটা জ্যাকেটটা না, ওটা কিন্তু সকালে সকালে এত ঠান্ডাতে কিন্তু দিলে চলবে না, কারণ এখানে কর্ণাটকে কিন্তু ঠান্ডা কম। তোমরা তো জানো, ডেলি ব্লগ যারা দেখো তারা অবশ্যই বুঝতে পারবে যে আমরা কি ড্রেসে থাকি। এখন কিন্তু রাত সাড়ে সাতটা আটটা বাজতে যায়, তো ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা পড়েছে। কিন্তু আমরা দেখো আমার সোনামা একটা টি শার্ট পরেছে আর একটা হাফ প্যান্ট পরেছে, আর আমি দেখো পাতলা একটা জামা পরেছি। তো দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কর্ণাটকের ঠান্ডাটা কেমন করে। সেই জন্য ওর জন্য একটা এনেছি পাতলা করে জ্যাকেট, এদিক ওদিক যা গেলে কিন্তু ওকে খুবই মানে উপকারে লাগবে, সেই জন্য ওকে বলিনি, কিন্তু না বলে এনেছি। যেদিন ও কাজে থেকে আসবে সেদিন ওর খুশিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, কি কি বাজার করেছি আজকে ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সোনামা কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছে, আমি ড্রেস চেঞ্জ করিনি, রান্না করব। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।
বাই।